হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনারা দোয়ায় ভালোবাসায় <clears throat> ভালো আছি, সুস্থ আছি। আজকের আরেকটা নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিওটা দেখিয়া লাইক করবা, কমেন্ট করবা আর প্লিজ সাবস্ক্রাইব করবা। সকাল থেকে উঠিয়া আজকে ফজরের নামাজ টাইম পড়েছি, নামাজ টাইম শেষ করিয়া অফ ক্যামেরা আসলো, নামাজ পড়েছি। নামাজ শেষ করিয়া বাটটা ঝাড়ু দেওয়াত লাগছি আর কি। কালকে বৃষ্টি দেওয়ার কারণে প্রচুর পরিমাণ জাবড়া বাইরে বাতাসে ঢুকাইছে বারান্দা, আর বারান্দার নিচেও ঝাড়ু দিতে লাগে। আমার কিছু ঘরের সামনে যাবা হওয়ার বাদে আমার কিছু গিন লাগে। আর ঝাড়ু টাইম দিছি সকাল সকাল চা খাওয়ার আগে আর কি, চা খাওয়ার আগে ঝাড়ু দিলেছি। আর ঝাড়ু দিয়া শেষ করিয়া এখন বর্তমানে ঝাড়ু দিয়া শেষ করিয়া ঘর আইছি। আমার মেয়ে চা বানাইছইন, চা বানাইয়া তার আমি আমার মেয়ে আমার ছেলে চা খাইছি। খাওয়া দাওয়া দেখতে কালকে ওটা প্র্যাকটিস এক প্যাকেট আনছিলাম, চা খাইছি ওটাইন দিয়া। দুধের চা তো কম খাই, আপনারা কবা আগে খাইলে এখন খাও কিতার লাগিয়া, মেয়ের কিছু বেশি টেস্টি লাগে আর কি। লাল চা খুব কম পছন্দ করেন। চাটা খাওয়া দাওয়ার বাদে আমি একটু সময় বাদে আর কি মুরকর গুঁড়া থাকে নানি পাউডার মানে গুঁড়া গুঁড়াটাইন পরিষ্কার করলাম আর কি। আগে আর কিছু কম পরিষ্কার করে কয়দিন তো আর বাদে আর কি গুঁড়াটাই নষ্ট হয়ে যার গিয়া, তখন আমি রৌদ্র শুকানি দিছি আর থোড়া সানিয়ে দিলাম আর কি। আর বালা জিনিস নষ্ট হয়ে যার, বালা জিনিস কেউ ফেলাইতে চায় না আর কি, আর পরিষ্কার করিলে পরিষ্কার হয়ে যায় আর কি।
কোনাখানো গিয়া যদি আমার বুয়াত দেখো আর ফিরিয়া ও সই সই করতে আরাম পাও না।
ওটাইন শেষ করিয়া রৌদ্র শুকানি দিছি। আরও আরও একটা জিনিস দেখতে পাইতরা, ছোট্ট ছোট্ট করিয়া আলু কাটিছি, পেঁয়াজ কাটিছি, পেঁয়াজ রসুন আদা আর আলু কাটিছি, সামান্য মটর। আজকে আমার মেয়ের খুব ইচ্ছা ছিল সিঙ্গাড়া খাইতা, আর খুব ইচ্ছা ছিল আর কি। আমি সিঙ্গাড়া বানাইমু, আপনারা লোকে থাকবা দেখবা কীরকম ওই বাকিলা হইছে। আর আমি তো কোনো জিনিস বানাইতে হইলে আমার মেয়ে খুব উৎসাহ দেয়, মায় বানাইবা খুব স্বাদ হইব। আমার মেয়ে খুব পছন্দ করেন আমার হাতের কোনো জিনিস আর কি, ছেলেও খুব পছন্দ করেন আর আপনারা বাইয়াও পছন্দ করেন। আর কইবা খুব সুস্বাদু হয় বানানিটা। আসলে বানানির নিয়ম জানলে যে কোনো জিনিস সুন্দর হয়, খাইতেও ভালো লাগে। আর নিয়ম না জানলে সকল জিনিস তো সুন্দর হয় না আর কি। আর ওটা দেখতে পাইতরা ময়দা লইছি টব, আর সামান্য লবণ দিয়ে আর ময়দার মাঝে আর সামান্য চিনি লইছি একটা বাটির মাঝে থোড়া গরম পানি দিয়া।
মানে চিনি টাইন দিলে তোরা সুধাদক হয় আর কি, খাইতে কুড়া তোরা টেস্টি হয় আর কি। আমি আর কিছু দেই না সিঙ্গাড়া বানাইতে, বেশিরভাগ আমি তোরা সামান্য চিনি দেই আর কি। চিনিটা পানিত গুলিয়া দেই, আর সামান্য লবণ দেই, আর তোরা সামান্য তেলও দেই, আর আমি ডিমও দেই। ডিম দিলে আজকে ডিম আসলো না, হলাম ডিম ছাড়া বানাইয়া দেখি কীরকম লাগে। আমি ডিম একটা দেই আর কি, যে কোনো ময়দা দিয়া কোনো তেলের জিনিস বানাইলে আমি ডিম একটা দেই, খাইতে খুব ভালো লাগে আর কি ডিমটা দিলে। আর সামান্য তেল দিয়ে, আর বেশি তেল দিয়ার না আর কি, বেশি তেল দিয়ালে তেল আরও বেশি লাগে আর কি। আর দেখবা আমি কিলা কীরকম মারি। আর আর মানে আজকুর আর ফাজিল কোনো কাম করছি না আর কি, কোনো ঝামেলা না করিয়া ওটাই বানাইছি আর কি। মেয়ে সব কিছু করছেন, আর আমার কইলা মা আজকু রবিবার তো, আর রবিবার হইলে ভালো লাগে। আর স্কুল টাইমে হইলে সকালে ভাত খাইয়া গেলে আবার তিনটার সময় আইয়া তো নাইয়া দইয়া নামাজ মাজ পড়াইলা, নামাজ পড়িয়া মাদান কুর ভাত খাইলা। আর বিকাল টাইমে খুব কম আর কি আবি যাবি বানানি হয়, হাঞ্জা বাদে আর কি, মাগরিবর পরে বানানি হয়। আর রবিবারে হইলে আর কি সারাদিন একটু একটু রেস্ট নিলা, আর কিচ্ছু খাইবার মনে হইল ওটা ওটা। আর বেশিরভাগ আমার ছেলে পছন্দ করে, দোকানও যাইতো কি দোকান থেকে ইটা ইটা আনতো, অতিরিক্ত খাইয়াও ক্ষতি করে। আর এখন আমি বানাইমু দেখবা, এতটা ওখানটা মারি আর মারার কারণে মানে পানি দিছি না আর কি, তেল আর সামান্য চিনির পানি দেওয়ার কারণে এত মুইট মুইট হয়ে যায় আর কি, আর কি মুঠ করে ধরা যার। আর মানে মুঠ করতে বলি যার আতর মুঠি দেখতে পাইবা। আর আমি হলুদ গুঁড়া দেই না আর কি, মানে তার বাজারটাই সুন্দর হয়ে যেত। হলুদ গুঁড়া দিয়ালে আমার কীরকম লাগে। আর জিনিসটা হলুদ বানাই না আর কি গরুয়া হিসেবে, আমিও গরুয়া হিসেবে বানাই। আর হলদিটা কম দিছি, হলদিটা দিছি না, অন্য দিন দেই, আজকে আর দিছি না, দিছি না তার লাগিয়া তেলর বাজায় সুন্দর হয়ে যায় আর কি। আর আমি বেশিরভাগ তেলর জিনিস বানাই, অন্য অন্য রেসিপিও বানাই। রেসিপি কিন্তু আমার অন্য কোনো চ্যানেলও নাই, আমি বানাইছি না, আমি তো নয়া এই চ্যানেলও নতুন। আর আগামীতে খুলি যদি আপনারা দেখবা, যদি অন্য কোনো চ্যানেল যদি খুলতে থাকি ইচ্ছা থাকে। আর তা তো আগে ভিডিও সিডিও আসলো না, মোবাইল মোবাইল আসলো, চ্যানেল আসলো না। চ্যানেল তাহলে আপনারা দেখাইলাম মনে। এখন বর্তমানে চ্যানেল একটা খুলিছি, কারণ কইলাম আপনারা লগে তোরা শেয়ার করবো জিনিসটাই। আজকে আমি দিনও কিতা খাওয়া দাওয়া করলাম, ভাতও খাইছি আর তোরা সিঙ্গাড়াও বানাইছি। আর দেখবা আপনারা দেখতে থাকবা। আর কিছু ছোটো বাচ্চাইন থাকলে গরো ছেলে মেয়ে গরো থাকলে কিছু ইচ্ছা করে ওটা ওটা জিনিস বানাইবার আর কি। আমার তো বেশি ইচ্ছা নাই, কি বেশিরভাগ ফান খাই, আর ছেলে মেয়ে তো আর ফাজিল কিছু খায় না, তারা ওটা ওটা মিঠাই সিটাই কি বেশি বালা পাইন। আর আমার মেয়ে খুব বেশি আতর বানাই জিনিস আমার পছন্দ করে খাই।
আর সিঙ্গাড়া বানাই আর এখন এটা গরু হিসাবে সিঙ্গাড়া বানাই, এটা কোনো দেওয়ার কোনো সিস্টেম না, আর কোনো হোটেলও না, আমার গরু খাবার লাগে বানাই আর আর কি। আর একদিন দোকান থেকে আর কি মোমো আনাইছিলাম, মোমো হইতে জেলা মজা আর দেখতে যেরকম সুন্দর, খাইতে অতটা স্বাদ না আর কি। আমি গরু আমার নিজে নিজে বানাইয়া আমার সরতারে আমি বাচ্চা আমার ছেলে মেয়েরে দেই। আর খুব কম আমি বাজার থেকে আর কি আনাই, গরু বানাইয়া খাওয়াইলাই। আর যেটা জিনিস আমি পারি এটা জিনিস মানে লইয়া খাইতে আমার বেশি ভালো লাগে না, আমার নিজের ইচ্ছা বানাইলাম, যতটুকু মনে হয় অতটুকু বানাইলাম। আর বেশি বাজার থেকে লইয়া আনি খাওয়ার বাদে আমার কয়েকটা গিন লাগে আর কি, কত রকম মনে হয় আর কি। আর কিছু বেটিনতে ইটা জিনিসরেও পছন্দ করেন আর কি, কিলা বানাইছে বানাইছেন বাজারও কিলা হয়েছে, এটা হইলেও তবু মেয়েরার একটা থাকে না নি। আর বেশিরভাগ আমি গরু বানাইয়া ইটা ইটা খাই, যেটুকু বানাইমু আপনার লগে আরও আমি শেয়ার করমু কিতা কিতা বানাইলাম না বানাইলাম। এখন কত সময় মারিয়া আর বাজি তৈরছি, তারপরে এখন সামান্য এখন কড়াই তেল ফেলাইলাম, তেল দিয়া সামান্য পাঁচফোড়ন দিলাম আর কি। আর সামান্য গরম মশলাও দিমু, দেখতে পাইতরা। আর আজকে আর ফাজিল কিছু ভিডিও করছি না আর কি, ওটাইনও করছি। স্কুল বন্ধ হওয়ার কারণে বাইরে বাইরে যেটাগুলা খাম আসলো সারা মেয়ে করিল আমার আর করা লাগছে না ও কারণে। আর এখন দেখতে পারবো আমি আবার আমি আবার দিছি না, না দেওয়ার কারণে। আর আমি এখন দিয়ার আমার গরম মশলা দিছি, দিয়া বাজা টাইম করিয়ার আর বাজা টাইম করিয়া ছেলেরা তাকে মেয়েরার বেশি পছন্দ হয় এটা এটা খাবার আর কি, মানে মিঠাই সিঠাই আতর বানাই জিনিস খাইতে বেশিরভাগ বেশিরভাগ মেয়েরা পছন্দ করে, ছেলেরা তো খুব কম। আর এখন আমি পেঁয়াজ আদা দিছি, পয়লা আদা রসুন, আর কারেন্ট আসলে না করিয়া গ্রাইন্ডার করছি না, আর গ্রাইন্ডার না করায় কাটার আছে, কাটার দিয়া করলাম। আগে আদা দিছি, আদাটা পুরা ভাজা হয়েছে আর কি। আর এখন পুরা পেঁয়াজ দিছি। বেশি নিয়ম থাকি যতক্ষণ সামান বানাইছি অতখান পরিমাণ আমি মশলা দিছি, অতিরিক্ত মশলা দিলেও পেঁয়াজ আদা রসুন দিলেও খাওয়া যায় না আর কি। যতক্ষণ সামান আছে অতক্ষণ দিছি আমি মশলাটাই। আর বেশি নিয়ম থাকি কোনো বেশি দিলে কোনো স্বাদ হয় না আর কি, নিয়ম মতো করতে লাগে আর কি। আর।
মরিচের গুঁড়া সামান্য দিছি, হলদির গুঁড়া দিছি, বাখরের গুঁড়া দিছি, আর কিছু দিছি না আমি গরু গরু হিসাবে। আর জিরা জুরা জিরা যারা এটা আমি খুব কম খাই আর কি, আমার গ্যাসের সমস্যা বেশ, আমি অতিরিক্ত ফাজিল মশলা মশলা দিলে আর কি আমার বেশিরভাগ গ্যাস হয়ে যায়। আর আমার মেয়ে কিছু এটা এটার গ্রান পছন্দ করেন বেশ, জিরার পছন্দ, তাই জিরা দিলে কোনো কিছু পছন্দ করেন না আর কি, বা আমার গন্ধ লাগে। আর জিনিসটা বানাইবার আগ পর্যন্ত আপনারা লগে থাকবা, সঙ্গে থাকবা, দেখতে থাকবা কীরকম হয় বানানিটা। যদি বানানিত কোনো গন্ডগোল হয় বা উল্টা হয় তো আপনারা কমেন্ট করবা কীরকম হয়েছে। এখন আলু আর ছোলা বুট আমি এখানে করিয়া কুকারে সিদ্ধ দিছি, সিদ্ধ দিয়া এখন আমি দিয়া
बदल गया, जिस दिन महाराष्ट्र इंसाफ का, भाईचारे का, अमन का गहवारा बन गया, तन्हा महाराष्ट्र पूरे भारत की क़यादत के लिए काफ़ी है। तहरीक खिलाफत महाराष्ट्र में उठी है। तहरीक आज़ादी के बड़े बड़े सूरमा महाराष्ट्र की मिट्टी से पैदा हुए। मजलूमों की आवाज़ बनकर बाबा साहब डॉक्टर भीमराव अम्बेडकर महाराष्ट्र की मिट्टी में थे।
আমার কড়াইটা দেখতে পাইতরা অতিরিক্ত বেশি ভিতর খালা, গো দুই তিনবার আমি ওলা পরিষ্কার করিয়া পুরা পরিষ্কার করিয়া আমি নষ্ট করে দিয়েছি ভিতরটাই। এখন আর মানজি না, পাতলা হয়ে গেছে, কিছু দেওয়ার বাদে ফট করে লাগি যায়, মাছ হোক মাংস হোক দেওয়ার বাদে দরিলাই মুড়ো আর কি, কড়াইয়ের মুড়ো। আর এখন দেখতে পাইতরা আমি রুটি বানাই, আর রুটিটা কীরকম হয় আপনারা কইবা। আমি তেলুল দিয়ে বানাই আর না এমনি সামান্য ময়দা দিয়ে বানাই। আর আমি যে কোনো রুটি বানাইতে আমার ময়দা কিছু কম লাগে। আর কীরকম হয় আপনারা কইবা আর রুটিটাই।
मुल्क मायनाज सपूत शरफुद्दीन हज़रत मौलाना मोहम्मद हसन बिजनौरी, जिस वक्त माल्टा की फौज से छुटकारा पाकर अंग्रेज़ों की।
सख्त टॉर्चर वाली सड़क से जब बम्बई के सरज़मीन पर उतरे थे तो गांधी जी ने पैदल चलकर गुजरात से आकर शहर हिंद का इंतखाब किया था और उसके बाद ही मुल्क में तहरीक आज़ादी ने नई जान भरी।
আর
इस वक्त मुल्क को आपकी ज़रूरत है, आपकी तवज्जो की ज़रूरत है, आपकी सलाहियतों की ज़रूरत है, आपकी समझदारी की ज़रूरत है, आपकी बहादुरी और जुर्रत की ज़रूरत है।
আমি বাজিল কিচ্ছু দেই না আর কি, বেশিরভাগ আলু দিয়া আর ছোলা বুট দি বানাইতে আমি কিছু পছন্দ করি।
मुझे ये उम्मीद है कि अगर आपके दानिशमंद, आपके उलमा, आपके असातिज़ा, आपके अमायदीन, आपके तालिब और मुदर्रिस हज़रात,
আমার দেশে আর কি আমরা কই মটর, মটরটারে বুটও কই, মটরও কই, আর আপনারা ছোলা বুটটা কইন চানা।
आपकी मदारिस के मुअल्लिम,
আমি আর কি মানে আমার ওখানে আইছে যেন আমি ছোলা বুটটা আর কি কই, আর হয় ভুল হইতে পারে, সরি।
आपके मदारिस और स्कूल और मदारिस के ज़िम्मेदारान और आप सब
এখন দেখতে পাইতরা আমি বানাইমু কীরকম বানানিটা হয় অননি।
और मेरा मुखातब है। लोग बात करने वक्त focus on justice instead of resistance. काश कि इतना वक्त होता कि बात की अहमियत के पेश नज़र मैं आप में से एक एक के पास अलग अलग जाता, आपके घर का दरवाज़ा फकीरों की तरह खटखटाता, एक सदा लगाता। लेकिन काम ज़्यादा है और वक्त कम है, इसलिए मजबूरन ये शक्ल इख्तियार करनी पड़ती है कि दोस्त अहबाब एक जगह जमा हो जाएं और कोई उनके सामने कुछ संजीदगी के साथ, दर्द दिल के साथ कुछ प्रैक्टिकल और अमली बातें कहने की कोशिश करें।
আমি রুটি বানাই দেখি।
ওখানে দেখতে পাইতরা বাজি আর এখন
एक बार फिर मैं आप सबकी बेपनाह मोहब्बतों का शुक्रिया अदा करते हुए और आपकी पोशीदा सलाहियतों को सलाम करते हुए ये कहना चाहता हूँ कि हमारे मुल्क को इस्लाम सच्चे खैरख्वाहों की ज़रूरत, दूर दूर तक
এখন সিঙ্গারা বানানি শেষ, আর দেখতে পাইতরা শেষ হয়ে গেছে সব বাজা।
सच्चे खैरख्वाह मुल्क फैलाए जाने वाले।
আর আজকের বিদায় ওখানে নিলাম। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।